মাগুরা শহর থেকে চার কিলোমিটার দূরে ইছাখাদা দরগা শরীফ। লোকমুখে কথিত আছে এটা নাকি এক রাতে জিন ধারা তৈরি হয়েছিল। চলুন যাই, ভিতরে দেখে আসি। ছোট্ট এই গলির মধ্য দিয়ে চলে আসলাম দরগা শরীফে। আমরা একটু এখন ঘুরে দেখব। লোকমুখে কথিত সেই এক রাত্রে জিনের ধারা যে মসজিদটি তৈরি হয়েছিল, এটাই তার নিদর্শন। সম্পূর্ণ ধ্বংসস্তূপ হয়ে পড়ে আছে। এটাই হচ্ছে মসজিদের সেই দেওয়ালটা। এখন শুধুমাত্র বোঝা যাচ্ছে না ভালো, তবুও আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। লোহার গ্রিল দিয়ে সংরক্ষিত করা হয়েছে। গ্রিল দিয়ে ঘেরা এই পাশে যে মাটির স্তূপটা দেখতে পাচ্ছেন, এটি লোকমুখে কথিত, এটা নাকি ভাত রান্না করে এখানেই রেখে দেওয়া হয়েছিল। সারা রাত জি জিনেরা খাবে বিধায়, কিন্তু খেতে পারছিল না, সকাল হয়ে গিয়েছিল। এটাই সেই উঁচু স্থান। সে ভাত নাকি এখন নষ্ট হয়ে এখানেই ছিল। আমি দেখানোর চেষ্টা করছি। এইখানে রাখা হয়েছিল। চলুন যাই আর ওইদিকে আর কি কি আছে দেখে আসি।
এইদিকে ভাত দিয়ে খাওয়ার জন্য বিভিন্ন সবজি রান্না করে রেখেছিল। পরবর্তীতে সকাল হয়ে যাওয়ার কারণে খাইতে পারে নাই, এখানে রেখেই সবাই চলে গিয়েছিল। তো যাই হোক বন্ধুরা, যদি কখনো এদিকে আসেন এই স্থানটিতে ঘুরে যাবেন এবং এইরকম ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলের মঙ্গল কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।